Mashrafe Junior.
Mashrafe junior নাটক নিয়ে আপনারা সবাই প্রশ্ন করে যাবেন, কিন্তু তার উত্তর দেওয়া হবে না, সেটা তো হয় না। আর তার জন্যই হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক ঝুড়ি প্রশ্নের উত্তর নিয়ে। কিন্তু তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চট জলদি সাবস্ক্রাইব করে রাখুন।
Mashrafe Junior.
তো গাইস, আমাদের ফার্স্ট কমেন্ট করেছে এমডি ইউনুস মিয়া। উনি লিখেছেন, আমার ঘুমের ওষুধ ছিল মাশরাফি জুনিয়র নাটকটি। সাধারণত ঘুমানোর আগেই 11:30 থেকে 1টার মধ্যেই আমি নাটকটি দেখতাম। মাঝে মাঝে রাত 3টা 4টা বাজলেও না দেখে ঘুমাইতাম না। আমি খুব মিস করব। এমডি ইউনুস মিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু আপনি না, এরকম কিন্তু মাশরাফি জুনিয়র নাটকের আরও অনেক দর্শক রয়েছে যারা ঘুমানোর আগে এই নাটকটি দেখে তারপর ঘুমাতো। তারা অবশ্যই অনেক কষ্ট পাবে। তবে don't worry, এখানে একটা গুড নিউজ রয়েছে। সেটা হচ্ছে মাশরাফি জুনিয়র নাটক শেষ হয়ে গেলেও কিন্তু মাশরাফি জুনিয়র নাটকের সিজন 2 খুব শীঘ্রই আসতে চলছে। তবে হ্যাঁ, এটা কবে আসবে সেটার সঠিক ডেট এখন পর্যন্ত নির্ধারণ হয়নি। তবে 1 মাস, 2 মাস, 3 মাস এর মধ্যেই কিন্তু এটা আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আমাদের নেক্সট কমেন্ট করেছে, আইডির নাম হচ্ছে মাই স্যামসাং। উনি লিখেছে, দ্রুত মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই। অবশ্যই মাশরাফি জুনিয়র 2 আপনি দেখতে পারবেন। আলী হাসান নিশা, উনি লিখেছেন, মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই খুব তাড়াতাড়ি এই বছরেই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এই বছরের মধ্যে আপনি দেখতে পারবেন, সেটা আপনি শিওর থাকেন। অঞ্জনা আক্তার লিখেছেন, ফার্স্ট থেকে কোনো পর্ব মিস করিনি, 2 দেখতে চাই। অঞ্জনা আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ। বিবি হালিমা সাথী, উনি লিখেছেন, মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই। জি, অবশ্যই আপনি দেখতে পারবেন। রাজিয়া ইসলাম, উনি লিখেছেন, আমি দেখতে চাই এই নাটকটা। জি, অবশ্যই আপনি দেখতে পারবেন। আবু তাহের ইসলাম, উনি লিখেছেন, মাশরাফি জুনিয়র নাটক 2 কবে দেখতে পারবো? জি, মাশরাফি জুনিয়র নাটক 2 আপনি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। মোতাহার মিয়া লিখেছেন, খেলাটা দেখতে পারলে অনেক ভালো হতো। হ্যাঁ, শুধু মোতাহার মিয়া নয়, এই ধরনের কমেন্ট আরও অনেকেই কিন্তু লিখেছেন যে মাশরাফি জুনিয়র নাটকে মনি যে জাতীয় দলে খেলছে, এটা ফাইনাল কে জিতে এবং কে হারে এটা অনেকেই কিন্তু দেখতে চেয়েছে। তবে এটা কিন্তু মাশরাফি জুনিয়র নাটকের সবথেকে একটা বড় ভুল যে আমরা কিন্তু শুরু থেকে এই পর্যন্ত খেলাটা দেখার আশায় বসেছিলাম। এবং শুধু আমরা নয়, ওটা কিন্তু মনেরও একটা স্বপ্ন ছিল যে সে জাতীয় দলে খেলবে। তবে সে জাতীয় দলে খেলতে পারলেও সে জাতীয় দলে তার খেলার পারফরমেন্স কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদের দেখিয়ে দেওয়া উচিত ছিল। বেলাল আহমেদ লিখেছেন, মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই, খুব তাড়াতাড়ি যেন চালু হয়। জি, অসংখ্য ধন্যবাদ বেলাল আহমেদ, অবশ্যই খুব তাড়াতাড়ি চালু হবে।
মোহাম্মদ শফিকুল ইসলাম লিখেছেন, মাশরাফি জুনিয়র 2 পার্ট চাই। জি অবশ্যই 2 পার্ট দেওয়া হবে। অ্যাকচুয়ালি এখানে সবার কমেন্ট এক ধরনেরই, সবাই চাচ্ছেন যে মাশরাফি জুনিয়র নাটকের সিজন 2 যেন খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়। তবে don't worry, খুব তাড়াতাড়ি এটি প্রকাশিত হবে। কাজী মহিউদ্দিন লিখেছেন, আমি অবশ্যই দেখার অপেক্ষায় রইলাম। জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি নাজমুল ইসলাম উনি লিখেছেন, অপেক্ষায় রইলাম ভাই। জি ভাই অপেক্ষায় থাকুন। এমডি জুয়েল খান উনি লিখেছেন, হ্যাঁ দেখতে চাই। জি অবশ্যই দেখতে পারবেন। মৌতলা সেকেন্ডারি স্কুল উনি লিখেছেন, মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই, মনিকে আর দেখতে পাবো না ভেবে খুব খারাপ লাগছে। মৌতলা সেকেন্ডারি স্কুল, আমরা আন্তরিকভাবে দুঃখিত, এটা শুধু আপনার নয়, এটা কিন্তু বেশিরভাগ মানুষেরই খারাপ লাগছে, কারণ নাটকটি 1 মাস 2 মাস নয়, নাটকটি কিন্তু 3 বছর ধরে চলছিল। এটা দেখতে দেখতে আমাদের মাঝে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যেহেতু এখন হঠাৎ করে নাটকটি শেষ হয়ে গেছে, এটা খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। কানাডা থেকে আমাদেরকে কমেন্ট করেছেন, উনি লিখেছেন, I want to see Mashrafe Junior episode 2 দেখতে চাই in next series, so we are waiting for that episode. আমরা দুঃখিত, মনিকে দেখলাম পঙ্গু হয়ে গেছে, কিন্তু আয়ানকে দেখতে পাই নাই। আয়ানের কি হয়েছে? নেক্সট পর্বে আয়ানকে দেখা যাবে, ওর কি হয়েছে? I am eagerly waiting for this series 2 Canada. অসংখ্য ধন্যবাদ আপনাকে কানাডা থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে আপনারা মনিকে পঙ্গু অবস্থায় দেখেছেন, কিন্তু ওটা দেখার আগে কিন্তু লেখা উঠেছিল যে 18 বছর পর, 18 বছর পর মনির বয়স বেড়ে যাবে, সে হাঁটতে পারবে না, এটাই তো স্বাভাবিক। এবং 18 বছর পর তার যে মেয়ে হয়েছে, তার মেয়েও কিন্তু অনেক বড় হয়ে গেছে। আসলে মনির কিছুই হয়নি, মনির বয়স বেড়ে গেছে, যার কারণে মনিকে দেখা গিয়েছে সে হুইল চেয়ারে করে এসেছে। ইউসুফ ওম্যান উনি লিখেছেন, অতি শিগগির মাশরাফি জুনিয়র নাটক চাই, দীর্ঘ 3 বছর যাবৎ ধরে এই নাটকটি দেখে আসছি। ইউসুফ ওম্যান আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আমরাও কিন্তু দীর্ঘ 3 বছর ধরে এই নাটকটি দেখে আসছি। বাইজিদ ইসলাম উনি লিখেছেন, মাশরাফি জুনিয়র 2 তাড়াতাড়ি দেন। জি অবশ্যই দেয়া হবে। আমাদের নেক্সট কমেন্ট করেছেন শামিমা আক্তার, উনি লিখেছেন, আমিও দেখতে চাই। জি শামিমা আক্তার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে নেক্সট কমেন্ট করেছেন আফসানা জুলফা, উনি লিখেছেন, আমিও আবার দেখতে চাই। আমিরুল্লাহ মামুন উনি লিখেছেন, দ্রুত মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই। আমাদের নেক্সট কমেন্ট করেছেন এসকে আলতাফ, উনি লিখেছেন, মাশরাফি জুনিয়রের 2 তাড়াতাড়ি দেখতে চাই। আমাদের নেক্সট কমেন্ট করেছেন মাহিয়া আলম, উনি লিখেছেন, কবে আসবে? জি মাশরাফি জুনিয়র নাটকটি খুব তাড়াতাড়ি আসবে। ইসরাত মাহি উনি লিখেছেন, জি দেখতে চাই। জি অবশ্যই আপনি দেখতে পারবেন।
মনোয়ারা উনি লিখেছেন মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই। জি, আপনি দেখতে পারবেন। রিপা ইমান উনি লিখেছেন আমিও দেখতে চাই। আমাদের নেক্সট কমেন্ট করেছেন এমডি হাবিব, উনি লিখেছেন মাশরাফি জুনিয়র 2 দেখতে চাই, আশা করি এই বছরের মধ্যেই দেখতে পাবো। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই বছরের মধ্যেই মাশরাফি জুনিয়র 2 আপনি দেখতে পারবেন। মুক্তিযোদ্ধা কন্যা সুমাইয়া আক্তার উনি লিখেছেন হ্যাঁ দেখতে চাই। টিপু সুলতান লিখেছেন ইয়েস দেখতে চাই। আনোয়ারা বেগম উনি লিখেছেন কখন আসবে? জি, মাশরাফি জুনিয়র নাটকের সিজন 2 3 মাসের মধ্যেই চলে আসবে, don't worry. Dilip Debnath উনি লিখেছেন দ্রুত দেয়া হোক। জি অবশ্যই, আমরা চেষ্টা করছি নাটকটি দ্রুত দেওয়ার জন্য। ফারজানা জাহান উনি লিখেছেন আমিও দেখতে চাই প্লিজ। মুক্তা মণ্ডল উনি লিখেছেন আমিও দেখতে চাই, আমার মন ভালো না। আসলে এখানে কারো মনই ভালো না, কারণ অনেকেই কিন্তু দীর্ঘ 3 বছর যাবৎ নাটকটি দেখে আসছে, হঠাৎ করে যে অফ হয়ে গেছে এখানে সবার মনই খারাপ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। স্বপ্নাপুরী লিখেছেন এইবার নাটকটা শেষ করে দেয়াই ভালো। আসলে উনি একটা আনকমন কমেন্ট করেছেন। সবাই লিখেছেন যে নাটকটি শেষ হয়ে গেছে দেখে মন খারাপ, উনি লিখেছেন যে শেষ হয়ে গেছে ভালো। আসলে সবার রুচিবোধ তো এক ধরনের না, এই জন্যই মেবি উনি এটা লিখেছেন। এছাড়াও আমাদেরকে কমেন্ট করেছেন সুরাই আক্তার, উনি লিখেছেন ইনশাল্লাহ আমি দেখব, আমার অনেক প্রিয় একটি নাটক, লাভ you Mashrafe junior. জি সুরাই আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করবার জন্য। মোস্তফা মোস্তফা লিখেছেন আমিও এই নাটকটা আবার দেখতে চাই। যে অবশ্যই দেখতে পারবেন। আফজাল আলী লিখেছেন নাটকটা দেখি একটা মাশরাফি জুনিয়র, আর কোনো নাটক দেখি না। উনি বোঝাতে চাচ্ছে যে উনি একটাই নাটক দেখে মাশরাফি জুনিয়র, আর কোনো নাটক দেখে না। জি আফজাল আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কণা আহমেদ উনি লিখেছেন মাশরাফি জুনিয়র 2 নাটকের মধ্যে ওয়ানের সবাইকে দেখতে চাই। উনি কিন্তু ইম্পর্ট্যান্ট একটা কমেন্ট করেছেন যে মাশরাফি জুনিয়র নাটকে যারা যারা অভিনয় করেছে টুতেও যেন সেম লোকগুলো থাকে। জি অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, অবশ্যই থাকবে আশা করছি। এমডি এনামুল হক হিমেল লিখেছেন দেখতে চাই। জি দেখতে পারবেন। জান্নাতি ইসলাম লিখেছেন 2 দেখতে চাই। জি অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু আমাদেরকে আরও অনেকে কমেন্ট করেছে, আনিশা কমেন্ট করেছে, অঞ্জনা আক্তার কমেন্ট করেছে, মোতাহার মিয়া কমেন্ট করেছে। এছাড়াও কিন্তু আরও অনেকে কমেন্ট করেছে, সময়ের অভাবে সবার কমেন্টের অ্যান্সার দিতে পারছি না। তো ভিউয়ার্স, সবশেষে এটাই বলতে চাই যে বেশিরভাগ কমেন্ট কিন্তু একই ধরনের হয়ে গেছে, আর সেটা হচ্ছে সবাই জানতে চাচ্ছে যে মাশরাফি জুনিয়র নাটকের সিজন 2 কবে প্রচারিত হবে। আসলে মাশরাফি জুনিয়র নাটকের সিজন 2 প্রচারিত হতে একটু সময় লাগবে, এই ধরেন 2-3 মাসের মধ্যেই কিন্তু এটা প্রচারিত হয়ে যাবে, সুতরাং don't worry. তো ভিউয়ার্স, কারা কারা চান যে মাশরাফি জুনিয়র নাটকের সিজন 2 প্রচারিত হোক, অবশ্যই কমেন্টে লিখে পাঠান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tuned and see you soon.